50, 20-এর মডেল।
50,000, 20-এর মডেল, 55,000। কিন্তু এটা আনকমন একটা ব্যাপার স্যাপার আছে, এটা বলবো না এখন, সেটা হচ্ছে শোরুমে আসেন, আসলে কিন্তু বুঝতে পারবেন।
সাউন্ড দেখছেন? সাউন্ড দেখছেন?
সেই কত রাখবেন বলেন তো?
1,95,000,
25-এর এসপি 160 সিসি, যেটা কিনা double disc ABS, Honda SP ABS, 2 মাস চলছে, 50,000 টাকা সেভ হবে,
ডাবল ডিস্ক ABS, 50,000 সেট। এটা 1,45,000, এটা 1,55,000, 2 লক্ষ টাকায় 10 বছরের নাম্বার, একবার চকচকা ফকফকা।
10 বছরের নাম্বার করা,
এটা হইলো এবিএস 2024-এর 60,000 টাকা রেসিং। এটা হচ্ছে 1,05,000 টাকা। এসএফ নেবেন না জিক্সার নেবেন? 2,10,000, 2,20,000, এফআই এবিএস দুইটাই।
23-এর মডেল নাম্বার করা ক্লাসিক, কত?
1,75,000, 1,75,000।
আজকালটা 23-এর মডেল ব্ল্যাক কালার, এটা পাবো 70,000-এ, এটা পাবো 70,000-এ।
এটা পাবেন 70,000।
মানে রাইডার পাচ্ছি একটা হচ্ছে 1,15,000 টাকায়।
আর 1 লক্ষ টাকা, 165 সিসি। এটা 22-এর মডেল, 23 সুই সুই, এটা 95,000 মাত্র।
প্রথমেই দেখবো হচ্ছে এখানে ফেজার ভার্সন 2 আছে একটা,
জি, ফেজার ভার্সন 2 2018 মডেল।
18 মডেল।
জি, এটা পেয়ে যাবেন 1,65,000-তে।
আচ্ছা, 1,65,000-এ।
হ্যাঁ, এটা দেখান, এই গাড়িটা একটু দেখান আগে।
আচ্ছা, এইখানে আছে হচ্ছে, আপনি একটু সামনে যান, এটা হচ্ছে 3D logo matte black colour,
2022-এর model পেয়ে যাবেন 2 লাখ টাকায়, 2 লক্ষ টাকায় নাম্বার করা, Matte black.
2 লক্ষ টাকায়, 22-এর model matte black. আচ্ছা, এইখানে আছে হচ্ছে এসপি শাইন,
এসপি শাইন 2020-এর মডেল পেয়ে যাবেন 1,05,000,
1,05,000 টাকা এসপি শাইন।
নাম্বার করা 2020 মডেল, সবই নাম্বার করা আমাদের ভাই।
আচ্ছা, এখানে ব্ল্যাক কালারের একটা মনোটন আছে,
21-এর মডেল, মনোটন অভাব নাই ভাই, কতগুলো লাগবে আপনার বলেন? মনোটন আছে না হলেও কয়টা আছে, 6 7টা 8টা 9টা আছে ভাই।
আচ্ছা
21-এর মডেল 1,55,000,
1,55,000 21-এর মডেল, নাম্বার করা।
21-এর মডেল নাম্বার করা।
আচ্ছা, এখানে আছে কিন্তু ব্লু কালারটা, এটা মনোটন,
20-এর মডেল 1,50,000,
20-এর মডেল কত রাখতেছেন?
1,50,000।
1,50,000-এ 20-এর মডেল।
হ্যাঁ, জোড়া আছে, যেটা নিয়ে 1,50,000।
আচ্ছা, এখানে কিন্তু আছে deluxe red colour,
Deluxe red colour 2,30,000, 30, 2,30,000-এ deluxe.
2,30,000, 2,30,000-এর deluxe.
হ্যাঁ,
আচ্ছা, এখানে কিন্তু ক্লাসিকটা আছে 2024-এর মডেল,
24-এর মডেল 1,85,000,
1,85,000 টাকা 24-এর মডেল নাম্বার করা।
নাম্বার করা।
আচ্ছা, এখানে আছে কিন্তু লিফানের একটা বাইক,
লিফান, এটা হচ্ছে 2022-এর মডেল, 165 সিসি, পেয়ে যাবেন 1 লাখ টাকায়, 1 লক্ষ টাকায়
1 লক্ষ টাকায়, 1 লক্ষ টাকায় পাচ্ছি লিফান 2022-এর মডেল।
লিফান 2022-এর মডেল।
আচ্ছা, এখানে আছে কিন্তু আর একটা ব্লু মনোটন, 18 মডেল,
18 মডেল, এটা 18 মডেল পেয়ে যাবেন 1,35,000-এ, 1,35,000।
1,35,000। আচ্ছা, 1,35,000-এ। এখানে কিন্তু আছে হচ্ছে স্ট্রাইকার, এখানে একটা আছে, এইখানে একটা আছে, দুইটা আছে স্ট্রাইকার, দুইটাই কিন্তু 18 মডেল এবং কন্ডিশন কিন্তু ফ্রেশ আছে।
স্ট্রাইকারের জোড়া এখানে একটা, দুইটা যেটা নেবেন 70,000 করে ভাই।
এটা 70,000। আবার ওই যে এখানে দাঁড়ায় আছে ওটা কিন্তু 70,000, মানে ওই বাইকটা 70,000, এই বাইকটা 70,000।
হ্যাঁ জি,
আচ্ছা, এখানে কি ন্যাকড়া থাকলে দেখা যেত, বাড়িগুলো একদম ভরে গেছে ময়লা দিয়া, মশা দিলে কিন্তু ক্লিয়ার হয়ে যাবে একদম।
গাড়ি ফ্রেশ আছে, ময়লার কারণে এরকম। হ্যাঁ,
আচ্ছা, এখানে আছে কিন্তু রাইডার,
আর টিভিএস রাইডারে আমাদের জোড়া আছে, ব্ল্যাক কালার একটা, আর এটা হচ্ছে 1,25,000, ব্ল্যাক কালারটা 1,15,000,
এটা হচ্ছে 1,25,000, 1,15,000 রাইডার 2022 না 23?
আর ব্ল্যাক কালার 1,15,000। জি, 22।
2022। ভিতরে কালেকশনগুলো দেখি চলেন।
লিফানটা দেখান, লিখছে হচ্ছে আলাউদ্দিন ভাই। লিফান তো দেখাইলাম, আরেকবার ভিডিওটা শেষ হয়ে গেলে অবশ্যই লাইভটা রয়ে যাবে পেজে, দেখতে পারবেন। ভার্সন 2 দেখি দুইটা আছে এখানে।
বাসনটা হ্যাঁ অনেক রাত হয়ে গেছে তো, অনেক মানুষ দেখা যাচ্ছে বিরক্ত প্রকাশ করবে যে এত রাত হয়ে গেছে, এই জন্য তাড়াতাড়ি শেষ করে দিচ্ছে
হ্যাঁ, শর্টকাটে আমরা শেষ করতেছি, কিন্তু ভিডিও রেকর্ড থেকে যাবে, পরবর্তীতে কিন্তু দেখতে পারবেন।
ভাই। এফজেডএস ভার্সন 2 দুইটা 19-এর মডেল, এটা হচ্ছে 1,55,000, এটা হচ্ছে 1,45,000।
দুইটা আবার বলেন, বুঝি নাই।
1,55,000-তে ব্ল্যাক কালার, 1,45,000-এ মেরুন কালার।
মেরুন কালার, যেটা পছন্দ নিতে পারবেন, দুইটা কিন্তু নাম্বার করা, নাম্বার করা।
জি, দুইটাই 19-এর মডেল, দুইটাই 19-এর মডেল, নাম্বার করা।
এই পাশে আছে হচ্ছে মনোটন বলছিল অনেকগুলো আছে, এখানেও কিন্তু তিনটা আছে আরো,
এই দেখেন বাইরে কি ময়লা লাগছে না, এখন দেখেন ভিতরে কি চকচক করতেছে।
চকচক করতেছে।
হ্যাঁ, এটা 20-এর মডেল, এটা 23-এর মডেল, ওটা 23-এর মডেল। এই জোড়া
20-এর মডেল, 23-এর মডেল, 23-এর মডেল,
23-এর মডেল, এই জোড়া হচ্ছে 1,75,000 করে,
1,75,000 করে 23-এর গুলো নাম্বার করা,
23-এর গুলো নাম্বার করা। এটা হচ্ছে 20-এর মডেল 1,50,000।
1,50,000।
হ্যাঁ,
আচ্ছা, ফেজারটা দেখে ফেলি,
ফেজার, ফেজার বাইরে একটা দেখালাম 1,65,000-তে, এটা হচ্ছে 2 লাখ, 2 লক্ষ টাকা, 10 বছরের নাম্বার করা, 2020-এর মডেল,
2 লক্ষ টাকায়, 10 বছরের নাম্বার করা চকচকে ফেজারটা কত ভাই?
2 লাখ টাকা।
2 লক্ষ টাকায়। আচ্ছা, এর পাশে কিন্তু আছে হচ্ছে FIABS Gixxer SF,
SF এটা হচ্ছে 2,20,000, আর নেকেটটা হচ্ছে 2,10,000, দুইটাই FIABS
FIABS 2,10,000 টাকা, FIABS 2,20,000 টাকা।
20,000 টাকা। জি
আচ্ছা, দুইটাই কিন্তু নাম্বার করা আছে, তাই না?
হ্যাঁ,
আচ্ছা, এখানে কিন্তু আছে ডিলাক্সের গ্রে কালারটা সবচেয়ে জনপ্রিয় যেটা,
ডিলাক্সের গ্রে কালার, এটা হচ্ছে
পাশে যান, সমস্যা নেই। হ্যাঁ, এটা হচ্ছে ডিলাক্সের গ্রে কালারটা
ডিলাক্সের গ্রে কালার, এটা হচ্ছে 2,35,000 টাকা, 2,35,000
2,35,000, 2,35,000 টাকায় গ্রে কালারটা।
গ্রে কালারটা, নাম্বার করা, নাম্বার করা, মডেল 22।
নাম্বার কি করা? নাম্বার করা, মডেল 22-এর মডেল।
হ্যাঁ,
আচ্ছা, এরপরে কিন্তু ম্যাট ব্লু, ম্যাট রেড কালারটাও আছে।
ম্যাট রেড কালারটা, এটা হচ্ছে 2022 মডেল, এটা 2,10,000,
সামনে যান, আপনি সামনে যান। আচ্ছা, এইটা হইতেছে red colour FIABS 3D logo, 3D logo version 3, 3D logo কত পাচ্ছি?
ছেড়ে দেবো 2,10,000, 2,10,000, নাম্বার করা,
2,10,000 টাকায়, নাম্বার করা। আচ্ছা, এখানে এটা নাম্বার করা 1,65,000-তে FIABS version 3।
1,65,000। হ্যাঁ,
চলে আসবো, এখানে আছে হচ্ছে একদম অত্যাধুনিক একটা বাইক, যেটা 25-এর ধরা চলে যে 2025-এর কিন্তু নতুন এডিশন, এটা honda ব্র্যান্ডের, honda ব্র্যান্ডের 2025-এর SP। বলেন এটা কি অবস্থা,
এটা ভাই পেয়ে যাবেন মাত্র 2,10,000, 50,000 টাকা কম।
এটা কি সেটা তো বলতে হবে।
24-এর মডেল গাড়ি 50,000, 2-3 মাস ব্যবহার হয়েছে, 50,000 টাকা দাম কম, নতুন হচ্ছে,
2-3 মাস ব্যবহার হয়েছে, 50,000 কম,
নতুন হচ্ছে 50,000 কম। 10 বছরের নাম্বার করা তো, 10 বছরের নাম্বার করা। honda SP shine বলে এটাকে, কিন্তু এটাকে বলা হচ্ছে SP 160, যেটা হচ্ছে এসপির 160 সিসি ডাবল ডিস্ক এবিএস করছে।
ডাবল ডিস্ক এবিএস। কত কমে পাচ্ছি?
হ্যাঁ, তার উপরে এটা নতুন হচ্ছে নাম্বার সহ যদি হিসেব করেন 50,000 টাকা কমে পাচ্ছেন আপনি
50,000 টাকা কমে পাচ্ছি, 2 মাস চলা SP 160 CC ABS.
ABS. জি,
আচ্ছা, এরপরে আছে হচ্ছে honda হর্নেট,
হর্নেট 23-এর, এটা 23-এর হর্নেট 1,65,000
23-এর হর্নেট 1,65,000 টাকা, 23-এর Hornet CBS double LED.
Double LED.
আচ্ছা, এখানে আছে কিন্তু দুইটা Apache RTR 2V racing edition
এটা তিনটা আছে আমাদের, একটা গোডাউন আছে, যেটা গোডাউন আছে সেটার দাম মাত্র 70,000, এটা 1,05,000, এটা 1,60,000।
ABS।
হ্যাঁ,
এটা হচ্ছে কিন্তু এবিএস এডিশন, এটা হচ্ছে এবিএস হওয়ার কারণে 1,60,000 টাকায় এবিএস 2V আর 1,05,000 টাকায় পাচ্ছি 2V racing addition.
এবিএস দেখে একটু দাম বেশি।
আর একটা আছে গোডাউনের দাম কত বলছেন?
70, অনলি 70।
70,000। এখানে কিন্তু R15 version 2 আছে একটা,
R5 version 2 অনেক ফ্রেশ ফ্রেশ ভাই এটা।
একদম ফ্রেশ একটা বাইক,
এটা পেয়ে যাবেন মাত্র 1,95,000 টাকা। এত ফ্রেশ বাইক ভার্সন 2 আপনি মনে হয় না বর্তমান বাজারে 5টা পাবেন, এত ফ্রেশ।
এত ফ্রেশ। কততে পাচ্ছি ভাই?
1,95,000
1,95,000 ভার্সন 2, 17 মডেলের ভার্সন 2 1,05,000, 2 লাখ 5,
ভার্সন 2 17 মডেল, 5 2 লাখ 5, সরি মিস্টেক হয়েছে, একটু এলোমেলো হয়ে গেছে। 1,95,000,
1,95,000 টাকায় R15 version 2, 17 মডেল R15 version 2 1,95,000।
1,95,000-তে, হ্যাঁ 17 মডেল 95।
এবার চলে যাবো এসপি শাইনে, যেটা এতক্ষণ যে এসপি দেখাইলাম তার বড় ভাই এটা, বয়স বেশি কিন্তু হাইটে কম।
বয়স বেশি কই, 21-এর মডেল তো, মানে এইটার বয়স হচ্ছে, এটা হলো সবচেয়ে লেটেস্ট, কারণ এটা 21-এর পর আর আসে নাই।
না, ওর থেকে তো সিনিয়র, ওর থেকে সিনিয়র না, এর থেকে তো সিনিয়র।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এর থেকে সিনিয়র।
আচ্ছা, সিনিয়র ভাই, কিন্তু এর হচ্ছে হাইটে কম, কারণ এর 125। কি অবস্থা বলেন এটা?
এটা 21-এর মডেল 1,10,000 টাকা। আর আরেকটা রেড কালার 20-এর মডেল যেটা, ওইটা হচ্ছে 1,05,000 টাকা।
21-এর মডেল নাম্বার করা 1,10,000 টাকা এসপি শাইন, 1,05,000 টাকা।
হ্যাঁ,
আচ্ছা, এখানে আছে একটা হচ্ছে ইগনিটর 125,
ওইটা 95,000 টাকায় 22-এর মডেল 23 সুই সুই কেনা, 95,000,
95,000 নাম্বার করা ইগনিটর পাচ্ছি 95,000-এ।
95 23 সুই সুই কই পাবেন? নাম্বার করা পাবেন না।
লোকেশনটা বলে দেন কোথায় অবস্থান করতেছে।
লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর 60 ফিট আমতলা বাজার, ঢাকা মিরপুর 60 ফিট আমতলা বাজার, মিরপুর 2 নাম্বার এবং আগারগাঁও ঠিক মাঝামাঝি 60 ফিট আমতলা বাজার বললেই হবে। আমাদের এই রোডে সব বাইকের দোকান, নতুন পুরাতন সব পাবেন। আমার দোকান না পাইলে আরেকটা পাবেন। সবাই আসবেন, দেখবেন, দেখে শুনে কিনবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।